প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমাদের সামনে প্রতিনিয়ত অতি আশ্চর্য আশ্চর্য ঘটনা ঘটে যাচ্ছে। আমরা দেখছি, শুধু দেখছি আর দেখছি। কিছু অবাক করা কাণ্ড যা আমাদেরকে তাক লাগিয়ে দিয়ে দেয়। যেমন এই যে মোবাইল দেখছেন, মোবাইলের ভিতরে মানুষ হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, খেলাধুলা করে, কথা বলে মোবাইলের ভিতরে। এখন আপনি যদি মোবাইলের ভিতরে এই ছোটো ছোটো মানুষগুলোকে খুঁজতে যান বা ধরতে যান, সেটা কি ধরা সম্ভব হবে? কোশমিন কালো সম্ভব হবে না। আবার দেখেন যে লোহা স্টিলের মতো জিনিস পানিতে ভাসে, এটা কি কোনো সাধারণ কথা? স্টিল তাও আবার পানিতে ভাসে। আচ্ছা ঠিক আছে, স্টিল পানিতে ভাসে, আমাদের কোনো আপত্তি নাই। এখন মনে করেন যে 2, 4, 5 কেজি লোহা পানিতে ভাসছে, কিন্তু না, এখানে টনকে টন লোহা, যেমন ট্রলার, স্টিমার, লঞ্চ, কার্গো, তাই না? তারপরে জাহাজ। কি অবাক কাণ্ড, লোহা আবার পানিতে ভাসে নাকি? এটা আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি যে লোহা পানিতে ভাসে, এটা কোনো স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই যে লোহা, এই যে হাজার হাজার মণ বা টন লোহা পানিতে ভাসতেছে, কিভাবে সম্ভব এটা? অথবা এই যে আমাদের মাথার মধ্যে হেলিকপ্টার, যুদ্ধ বিমান, কার্গো বিমান অথবা যাত্রীবাহী বিমানগুলো যাচ্ছে, অথবা সেই মহাশূন্য যে কৃত্রিম উপগ্রহ পাঠাচ্ছে মানুষ, এগুলো কি কম আশ্চর্যের ব্যাপার? সে নাই গেল। এখন কথা হচ্ছে যে এটা কীভাবে সম্ভব হয়? এটা কি কোনো শক্তিশালী মানুষ ধাক্কা দিয়ে দিয়ে উপর দিকে লোহাগুলো তুলে দিচ্ছে? না, শুধুমাত্র এই যে কথাগুলো বললাম, এই যে গ্লাসটা, একটা গ্লাস তৈরি করছে, দেখেন গ্লাস, একটা প্রেশার মেশিন, তাই না? ডায়াবেটিস মাপার মেশিন, তারপরে হার্ট মাপার জন্যই আছে ভিতরে, হার্ট মাপার জন্য একটা যন্ত্র আছে। যাক, এই যে সব অতি আশ্চর্য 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 জিনিস এগুলো মানুষ তৈরি করছে, এটা কিভাবে সম্ভব? শুধুমাত্র জ্ঞানের কারণে, জ্ঞান, শুধুমাত্র একমাত্র জ্ঞানের কারণে, দ্বিতীয় কোনো কারণ নাই।
আর এই জ্ঞান যিনি দিচ্ছেন, এই জ্ঞান যে স্রষ্টা দান করছেন, তিনি কত মহান, তাই না? তিনি সৃষ্টিশক্তি যাই হোক, তাকে আমরা যে নামেই ডাকি, এই যে সৃষ্টি শক্তি, দেখেন অ্যাট এ টাইমে লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণকে তিনি কি করছেন? সরবরাহ করছেন, জীবন সৃষ্টি করছেন, ধ্বংস করছেন। প্রতি মিনিটে সম্ভবত শতাধিক মানুষ মারা যায় বা জন্ম নেয়, একটা তথ্য আছে আর কি। তো এটা কীভাবে সম্ভব, তাই না? এটা আমাদের কল্পনারও অতীত, তাই না? তো আমরা একটা কথা বলি যে মূর্খের তুলনা শুধুমাত্র পশুর সাথে হয়। এটা কিন্তু শুধু প্রবাদমূলক কথা না, এটা কিন্তু কোরআনেরও কথা। যেমন কোরআনে বলা আছে যে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। ঘটনা কিন্তু সত্যি। এই যে আমরা বাঙালিরা, মনে করেন বাঙালি যতই চিৎকার করুক আমি ধার্মিক, আমি ধার্মিক, আমি ধার্মিক, পাঁচ পয়সার কোনো কাজে আসবে না, কারণ এতে তো চরিত্রই নাই। এটা কেমন কথা বললেন যে বাঙালির চরিত্র নাই, আপনাকে এখনো কোনো পুলিশে ধরে না? আমি তো মিথ্যে কথা বলি নাই ভাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই যদিও নবী না মানে, তাতে কিছু আসে যায় না, কিছু লোক তো অন্তত মানে। দেখো তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। আচ্ছা, নাম্বার 1। 2 নম্বরে আমরা পড়েছি যে character is the crown and glory of human life. একজন মানুষের অর্থ থাকতে পারে, বংশমত থাকতে পারে, শিক্ষা থাকতে পারে, কিন্তু চরিত্রটা থাকলে তার কিছু নেই। আবার এই একই কথার ব্যাখ্যা আরেকজন আরেকভাবে করছে, when money is lost nothing is lost, যখন টাকা হারায় কিছু হারায় না। When health is lost something is lost, যখন স্বাস্থ্য হারায় কিছুটা হারায়। But when character is lost everything is lost, কিন্তু যখন চরিত্র হারায় সব কিছু হারাতে হয়, তাই না? তো আপনি ইমানের সহিত কথা বলবেন যে সেই চরিত্র বাঙালির কিন্তু নাই।
যার চরিত্রই নাই সে ভালো মন্দ বিচার আসবে কোত্থেকে, তাই না? এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না, আমি কয়েকটা প্রমাণ দেবো, আমি শুধু এক্সাম্পল দেবো, example is better than percept. সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যে আমার একজন পিয়নও 400 কোটি টাকার মালিক। পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, একজন সচিব কত? 4000 কোটি টাকার মালিক। আমি এই যে কথা বলতেছি আজকে হচ্ছে 3/6/2025 সাল। তো সচিবালয় থেকে বোধ হয় 150-200 হবে এরকমটি সবাইকে বিদায় করে দেওয়া হয়েছে। এটা তাদের প্রাপ্য ছিল, অর্জন ছিল। এভাবে যুগে যুগে ধ্বংস আসবে, এটা আমাদের কর্মফল। যেটা বলছিলাম, তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলল যে আমার পিয়নও দুর্নীতিবাজ। আর বঙ্গবন্ধু বলছিল যে মানুষে পায় স্বর্ণের খনি, রূপার খনি, তামার খনি, গ্যাসের খনি, আর আমি পাইছি চোরের খনি। বাস্তব, হাসিনার কথাও বাস্তব, আর বঙ্গবন্ধুর কথাও বাস্তব। আর এই যে গতকাল ছিল কত, 2/6/2025 সাল, এর আগে মানে দু একদিনের ভিতরে ঘটে গেছে যে সচিবালয় থেকে অনেক বড় বড় বান্ডা ভণ্ডদেরকে বিতাড়িত করা হয়েছে। এটাও তাদের প্রাপ্য ছিল, এটাও সঠিক। এমনকি সামনে যা ঘটবে তাও সঠিক হলো বিষয়। এবার আসেন তৃতীয় একটা ডকুমেন্টস, দলিল, সেটা হচ্ছে যে জাতিসংঘের একটা মানবাধিকার সংস্থা আছে, জানেন তো, আমনেস্টি ইন্টারন্যাশনাল। তো তাদের তথ্য মতে, তাদের জরিপের যে ফলাফল সে মতে বাঙালি হচ্ছে একটা প্রকাণ্ড রকমের দুর্নীতিবাজ জাতি। এটা কিন্তু আমার কথা না, আমি কিন্তু আমার কথা কোনো বলি নাই। তার মানে কি, example is better than person. এই যে পাত্র, এই পাত্রে যদি কিছু ভরা থাকে, পানি ভরা থাকে, তাহলে আপনি এর ভিতরে শরবত দিলে থাকবে না, উপচে পড়ে যাবে। ঠিক আছে? তাহলে এরা চরিত্রহীন, এদের চরিত্র ভালো হবে কি করে, তাই না? প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে দুর্নীতির আখড়া, অথচ একটা সরকার হচ্ছে একটা দেশের চালিকা শক্তি, একটা ইঞ্জিন। সেই ইঞ্জিন যদি বিকল হয়, ইঞ্জিন আছে কিন্তু বিকল নাই, বিকল ইঞ্জিন আছে কিন্তু পেট্রোল নাই, ইঞ্জিন আছে কিন্তু স্টার্ট নিচ্ছে না, তাই না? অনেকটা এরকম কি আমরা আমাদের এই জাতি। তো ভিডিও শুরু করছিলাম কি দিয়ে মনে আছে? যে এই যে মোবাইলের ভিতরে যে মানুষগুলো আছে, মোবাইলের ভিতরে যে মানুষগুলো, আপনি যদি মন চায় যে আমি এই মানুষগুলো ধরবো, সেটা কস্মিন কালে অর্থাৎ কোনো কালেও সম্ভব হবে না। আবার আপনি যদি মন চায় যে আপনি নিজেই একটা লোহার একটা বাক্স তৈরি করে তাতে করে শাঁ শাঁ করে উড়িয়ে আপনি দেশে চলে যাবেন, সেটা হবে না। কারণ এখানে পার্থক্য একটা জ্ঞানের, জ্ঞান, শুধুমাত্র জ্ঞান। এবার আসেন পৃথিবী, গোটা পৃথিবী যদি আপনি খোঁজ করেন তাহলে দেখবেন যে যে সমস্ত জাতি সভ্য যারা উন্নতির চরম শিখর আহরণ করতেছে তারা জ্ঞানী।
যে আমাদের তো জ্ঞান আছে, মিথ্যা কথা। আপনার জ্ঞান থাকতে পারে, কিন্তু সেই জ্ঞানই হচ্ছে শয়তানি জ্ঞান, অর্থাৎ সেই হচ্ছে ক্ষতির জ্ঞান। এই জ্ঞান কোনো কাজে আসবে না। বাঙালির এমন কোনো সেক্টর নাই যেখানে দুর্নীতি নাই। হ্যাঁ, যে যত বড় শিক্ষিত সে তত বড় দুর্নীতিবাজ। এজন্য এদের কপালে ভালো কিছু জুটবে না। কেন বুঝবে না? যারা ভালো তারা না, ওই যে পারিপার্শ্বিক অবস্থা প্রভাব বিস্তার করে, এই জন্য জুটবে না। ঠিক আছে, যাই হোক, প্রকৃতি থেকে আমাদেরকে অর্থ, ফসল এর মতোই জ্ঞানও আহরণ করতে হবে, সঞ্চয় করতে হবে এবং জ্ঞানকে জমা রাখতে হবে, তাহলে আমাদের ভবিষ্যতে কল্যাণ লাভ হবে। যদি আপনি পারেন তাহলে জ্ঞান অর্জন করেন, আর যদি না পারেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। বুঝা গেছে? জ্ঞানের দেখেন তো, আগে তো বলছি তাই না, এই জ্ঞান দিয়ে মানুষ কত কিছু করতেছে আর মূর্খরা অবাক হয়ে তাকায় আছে। আর এই জ্ঞান কিন্তু প্রকৃতিতে অফুরন্ত জ্ঞান আছে, জ্ঞান ভাণ্ডার আছে। এখান থেকে আপনার তিল তিল করে বিন্দু বিন্দু করে এই জ্ঞানগুলো অর্জন করতে হয়। এই যে মানুষে মানুষের পার্থক্য শুধুমাত্র এই জ্ঞানের কারণে, আর কিছু না। আপনি একটা জিনিস, এক্সাম্পল is better than, আমি দুইবার বলছি example is better than precept, আবারও বললাম যে example is better than precept. আপনি যদি জাপানে যান, চীনে যান, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok যান, সেখানে কিন্তু বিচার আছে। ধর্ষকদের ডাইরেক্ট গুলি করে মেরে ফেলানো হয়, কিন্তু আমাদের দেশে হয় না। যতই আপনি পীর সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব বলে পরিচয় দেন, কিচ্ছু আসে যায় না, কারণ এটা তো পরিচয় না, আপনার চরিত্র প্রমাণ করে দেবে যে আপনি কোন ধরনের মানুষ, তাই না? আপনার আচার আচরণ, চলাফেরা, উঠা বসা, আপনার কর্মই আপনাকে, আপনার কর্মই আপনার ধর্ম। এই কর্মের মাধ্যমে আপনার চরিত্র প্রকাশ পাবে যে আপনি ভালো মানুষ না মন্দ মানুষ, আর কিছু না। বুঝা গেছে বিষয়টা? এখন যেটা বলছিলাম যে এই যে লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, এরা কিন্তু দেখবেন যে বাতাসটা দূষিত করে না, অর্থাৎ তারা হর্নটাও বাজায় না, তারা পানিতে ময়লা ফেলে না, তারা মাটিতেও ময়লা ফেলে না। দেখেন, খোঁজ নিয়ে দেখেন, তাতে তারা কী লাভ হয়? তাতে লাভ হয় যে তারা ধুলাবালি মুক্ত, সুস্থ সুন্দর পরিবেশে সুন্দরভাবে বেড়ে ওঠে এবং নীরোগ দেহ তারা লাভ করে, দীর্ঘায়ু লাভ করে। অনেক সময় জীবনের প্রতি অনেকে বিরক্তি বোধ করে আর কি, তখন গভর্নমেন্ট আবার সিস্টেম করে রাখছে যে তোমরা যদি কেউ আত্মহত্যা করতে চাও তাহলে বাবা মা পোষায় দোয়া পোষায় তোমরা এই জায়গাটা গিয়ে আত্মহত্যা করো। এই জন্য সেরকম একটা জায়গাও জাপান নির্ধারণ করে রাখছে। ঠিক না? কত সুন্দর জাতি তারা। আর আমরা রাস্তায় পিটে পিটে মানুষ মেরে ফেলায়, বড় বড়, কে কারে মারে ঠিক নাই, ওর সাথে আমার বাঁচছে মেরে ফেলা, ওর সাথেও বাঁচছে মেরে ফেলা। আর আমাদের চরিত্রের যে প্রলেপ সেটা হচ্ছে আমাদের এই কোর্ট, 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 থানা, এখানে দেখবেন যে সব দুর্নীতিবাজ। ভাই আপনি খালি বাঁকা বাঁকা কথা বলেন কেন? অনেকের প্রশ্ন হয়তো এরকম হতে পারে, কিন্তু আসলে না। আপনি দেখেন যে এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিরোধী দলে ছিল, তার বিরুদ্ধে শত শত মামলা, হাজার হাজার মামলা। এরপর উনি যখন ক্ষমতা আসলেন তখন আবার সমস্ত কেস বিনা প্রশ্নে খালাস। আবার এই কোর্ট অন্যায়ভাবে বিরোধী দলের পরে দমন পীড়ন করছে এবং মনে হয় 60 লক্ষ মামলা দিয়েছে, এরকম তারেক জিয়ার কথা যে 60 লক্ষ মামলা দিয়েছে। কেন বাবা, কেন এটা করতে গেলে? যাক, ভালো কথা। এখন আবার বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে এখন আবার বিএনপির সমস্ত মামলা তুলে ফেলাইছে, একেবারে বেকসুর খালাস। যেমন জামাত ইসলামের আজহারি সাহেব, তারপরে নারায়ণগঞ্জে অনেকগুলো মামলার আসামি একজন, আমি তার চিনি না, নামটাও আমার মনে নাই, নারায়ণগঞ্জে শামীম ওসমানের ক্ষেত্রে। তো শামীম ওসমান একজন খুনি ছিল, ওই যে 7 মার্ডার, নুরু 7 জনকে হত্যা করলো। তারপরে যিনি নতুন করে ক্ষমতা আসছে, সেও তো জেলে ছিল, তার বিরুদ্ধে অনেকগুলো খুনের মামলা আছে। তাহলে লাভ হলো কি, একজন খুনিকে তাড়াইয়া আমি আরেকজনের খুনিকে আনলাম, তাই না? এবং কোর্ট তাকে ছেড়েও দিয়েছে। এই যে 5/8/2024 সালের পরের ঘটনা। তাহলে তো সেই খুনিতে খুনিতে পাল্লা, একই তো কথা। তাহলে লাভ তো কিছুই হলো না, লাভ কি শূন্য। আমি কিন্তু শুরু করেছিলাম জ্ঞান দিয়ে, সেই জ্ঞান তো আমরা কাজে লাগালাম না। আমরা তো সেই মোবাইলের মধ্যে দিয়ে ছোটো ছোটো মানুষগুলোকে বের করার চেষ্টা করলাম, আমরা সেই হাত দিয়ে ঠেলে ঠেলে সেই লোহা, হ্যাঁ, আমরা বিমান শূন্যে ঠেলার চেষ্টা করলাম, কিন্তু আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগালাম না। আসুন আমরা আমাদের জ্ঞানকে কাজে লাগাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, আমরা মানবিক হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।